পদত্যাগের জল্পনা উস্কে দিয়ে সিদ্ধান্ত থেকে পিছপা হলেন মেয়র পারিষদ দিলীপ বর্মন। বেশ কয়েকদিন ধরেই কাজ নিয়ে বঞ্চনা, এমন অভিযোগ এনে মেয়র পারিষদ থেকে পদত্যাগের জল্পনা উস্কে দিচ্ছিল দিলীপ বর্মন। অনুমান ছিল শুক্রবারের বোর্ড মিটিংয়ে হয়তো তার সমস্ত ক্ষোভ উগড়ে দিয়ে তার দায়িত্বপ্রাপ্ত ক্রীড়া, ট্রেড লাইসেন্স ও হাউজিং ফর অল দপ্তরের দায়িত্ব থেকে পদত্যাগ করবেন। সেই মতো এদিনের বৈঠকে উপস্থিত হয়ে নিজের ক্ষোভও ব্যক্ত করেন মেয়র পারিষদ দিলীপ বর্মন। তার বক্তব্যে রীতিমতো অস্বস্তিতে পড়তে দেখা যায় মেয়র গৌতম দেবকে। তবে সমস্ত জল্পনাকে পাশ কাটিয়ে পরবর্তীতে তিনি জানিয়ে দেন সমস্ত কিছু আলোচনার মধ্যে দিয়ে মিটিয়ে ফেলা হবে। মেয়র গৌতম দেব অবশ্য জানিয়েছেন যে সমস্ত অভিযোগ তথ্য সহকারে বোর্ড মিটিংয়ে তুলে ধরা হয়েছে, বাকি আলোচনা ওপর মহলে জানানো হবে।
আগেই সিদ্ধান্ত নিয়েছিলেন তাদের কি কি কারণে তারা আজকে মিটিংয়ে আসবেন না। আর বিজেপি এরা যখন জয়ন্ত বিষ্ণু নার্লিকার থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিত্বদের শোক প্রস্তাব হচ্ছিল, তখন তারা শাউটিং করে আরো কিছু পলিটিক্যাল ডিমান্ডস তারা রেখেছে, রেখে তারা সভা ছেড়ে তাদের যে মোশন কোশ্চেন্স ইত্যাদি ছিল তারা সেগুলো করলো না, তারা বেরিয়ে চলে গেল। সুতরাং এটা তারা এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করতে পারলো না আজকে, সেটা তাদের বিষয়, তারা করেনি। এই বিষয়গুলো আছে আমাদের। এখন আপনারা জানেন যে পরপর এক মাসে আমরা দুটো করে এমআইসি করছি। দুটো এমআইসি যতগুলো আমাদের বিষয় সেগুলো আমরা অ্যাপ্রুভাল করেছি। বার এবং পাব আমরা শিলিগুড়ি মতো শহরে আমাদের মনে হয়েছে যে মধ্যরাত বারোটার পরে এই নাইট লাইফটা মানুষ বিশেষ করে ইয়াং ছেলেমেয়েরা নিতে পারছে না, এবং এটা সীমান্তবর্তী এবং বিভিন্ন রাজ্যের সীমানা, বিহার, অন্যান্য জায়গা, পাহাড়, বাইরে থেকে প্রচুর মানুষ বিশেষ করে শনি রোববারে এসে যান। তাদের কারা আসছে কারা যাচ্ছে গভীর রাতে খুব এটা একটু সমস্যা হচ্ছে। সেই জন্য আমরা ইউডিএমএ ডিপার্টমেন্টে গভর্নমেন্টের কাছে বলেছি যে গভর্নমেন্ট এটা ইউডিএমএ ডিপার্টমেন্ট তারা বিবেচনা করে এটা কথা বলুক, এক্সাইজের সাথে কথা বলে রাত্রি বারোটায় যদি এগুলো বন্ধ করায়, আর যেগুলো অফ শপ আছে সেটা সাড়ে দশটার পর আমরা বন্ধ রাখার প্রস্তাব আজকে দিয়েছি। এর সাথে উন্নয়নমূলক বিভিন্ন কাজ তার প্রস্তাবগুলো আমাদের কাছে আছে, সেই প্রস্তাবগুলো আমরা আজকের মিটিংয়ে আমরা পাশ করেছি। হয়েছে একটা খুব ভালো বিষয় হয়েছে যে গভর্নমেন্ট আমাদের আইডিটি করে টেনিস ক্লাব আর অফিসার্স ক্লাবের এই জায়গাটা আমাদের দিয়েছে। আমরা ওখানে জি প্লাস টু বিল্ডিং করব এবং আমরা টেনিস ক্লাবকে, ওরা দীর্ঘদিন ছিল, ওদেরকে আমরা জায়গা দেবো, অফিসার্স ক্লাবের জন্য আমরা স্পেস দেবো। ওইদিকে একটা ফেস তৈরি হবে এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট লাইব্রেরির উপরে একটা ফ্লোরটা আমাদের দিয়েছে। পিডব্লিউডি স্টেবিলিটি সার্টিফিকেট দিয়ে বলেছে যে ওখানে টিনের একটা করা যাবে, প্রায় তিন হাজার বত্রিশশো স্কোয়ার ফিটের জায়গায় আমরা ওখানে একটা প্রোগ্রাম করব। ওই মোড়টা থেকে শুরু করে এটা ডিটেলটা দেয়া হয়েছে। এটাকে আমরা কর্পোরেশন আর আমাদের এই সামনের টুকুন এই জায়গাটাকে আমরা কর্পোরেশন পাড়া হিসেবে আমরা করছি। আমরা প্রচেষ্টা চালাচ্ছি যে আমাদের পান্থনিবাসের পাশের যে জায়গাটা সেটা আইডিটির জন্য গভর্নমেন্টের কাছে গেছে, ওটা ইন্টার ডিপার্টমেন্টাল ট্রান্সফার হলে ছটা দোকানকে আমরা উপরে তুলে দেব, তলাটা পার্কিং করব আর তার উপরে রুম করে আমরা ওটাকে রেকর্ড রুম আমাদের করব। সমস্ত আমরা অনলাইন হয়ে যাচ্ছে, কিন্তু রেকর্ডগুলো ব্যাক এন্ডে ওটাকে সিকিউর করে রাখার জন্য আমাদের কম্পিউটারে এখন সব ডিজিটাইজড হয়ে আছে, সেটা ব্যাকআউন্ট ক্লাউডে এটাকে সেভও করে রাখা হচ্ছে, কিন্তু আমরা হার্ড কপিগুলোকে ভালোভাবে যেভাবে হার্ড কপি রক্ষিত হওয়া উচিত সেইভাবে আমরা ওখানে রেকর্ড রুম করব। আর আমাদের পাশে যেখানে আমাদের হেলথের এস ডব্লিউ এম এর যে জায়গাটা তৈরি হয়েছে ওখানে আমরা একটা গ্যান্ট্রি তৈরি করছি। গ্যান্ট্রি তৈরি করে ওই বিল্ডিং থেকে এই বিল্ডিং এর ভেতর দিয়ে আসার।